As-salamu alaykum। আজকে আমাদের বরিশালের খুবই মজার একটা পিঠা, কুলি পিঠা, যেটা গ্রামীণ ভাষায় কাটা পিঠা বলা হয়, সেই পিঠার একটা পুর তৈরি করে দেখাবো। আর এই পুরটা তৈরি করার পরে আমি আপনাদেরকে সেই কাটা পিঠা বা পুলি পিঠাটা তৈরি করে দেখাবো। পিঠাটার ভিতরে যে পুরটা দিব সে খুবই স্পেশালি, এরকম পুর অন্য কোথাও মনে হয় না কেউ খেয়েছেন। এটা একদমই একটা ইউনিক একটা পুরের রেসিপি, দেখলে আসলে আপনাদের ভালো লাগবে। তো এর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি গম, খুবই হেলদি কিন্তু এটা, এমনিতেও খাওয়া যায়, খুব ভালো লাগে। এখানে আমি 2 মিনিটের মতো গম নিয়েছি, সাদা গম যেটা সেটা নিয়েছি। একটুখানি লবণ আর পানি দিয়ে গমটা মেখে তারপর এটা ভেজে নিচ্ছি। এভাবে কিন্তু গম ভাজাটাও বেশ ভালো লাগে। গমটা যখন একদম ফুটে ফুটে উঠবে তখনই বুঝবেন যে এটা ভাজা হয়ে গেছে। আর মুখে দিলেই দেখবেন যে একদম নরম হয়ে এটা ভেঙে যাচ্ছে, তখনই কিন্তু এটা নামিয়ে রাখতে হবে। তারপরে দেব চাল আর তিল, এটা একদম বরিশালের গ্রামীণ তিল যেটা সেটা, সে চাল আর তিল আমি এখানে ভেজে নিলাম। এখন নিয়ে নিচ্ছি এখানে নারকেল কোড়ানো, একটার মতো নারকেল কোড়ানো নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি চিনি, হাফ কাপের মতো চিনি দিয়েছি। তবে আপনারা মুখে দিয়ে মিষ্টিটা চেক করে তারপরে কম বেশি করে দিতে পারেন। চিনিটা যখন একটু নরম হয়ে আসবে তখনই গম, চাল আর তিল যেটা আমি গুঁড়া করেছি ব্লেন্ডারে ভেজে, সেটা আমি এখানে দিয়ে দিব। তারপর এটা কিন্তু নারকেলের সাথে খুব ভালো করে মিক্স করতে হবে। যদি আমার এই পিঠার পুর রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। খুব ভালো করে এটা মিক্স করে কিছু আস্ত তিল, যেটা সাদা তিল আমরা ঢাকাতে কিনতে পাই, সেই তিলটা এর ভিতরে দিয়ে দিব। তারপর আবার খুব ভালো করে মিক্স করে নিব। যখন দেখবেন যে পুরটা হাতে নিয়ে মানে একটা শেপ দেওয়া যাচ্ছে সে পর্যন্ত এটা নাড়াচাড়া করতে হবে। তখন এটা নামিয়ে ঠান্ডা করে কুলি পিঠার মতো লম্বা লম্বা করে বানিয়ে তারপরে কুলি পিঠা বানাতে হবে। এটা খুবই স্পেশালি আমাদের বরিশালের। এভাবে কিন্তু পুলি পিঠার পুরটা তৈরি করা হয়। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।